সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নতুন কর আইন পাশ করেছেন। প্রেসিডেন্ট দাবি করেছেন, এই আইন দেশের অর্থনীতিতে চাঙ্গা করবে এবং করদাতাদের জন্য তা লাভজনক হবে। তবে এই কর আইন ভিন্ন মত প্রকাশ করছেন টেসলা স্পেসএক্সের প্রধান নির্বাহী এলন মাস্ক। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, এই নতুন আইন সরকারের বাজেট ঘাটতি বাড়াতে পারে এবং সরকারি ব্যয় সংস্কারের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতে পারে। মাস্ক পূর্বে ডিপার্টমেন্ট অফ Government efficiency বা সংক্ষেপে ডজ নামক একটি সরকারি উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলেন, যেখানে মূল উদ্দেশ্য ছিল সরকারি ব্যয়ে স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধি। তিনি মনে করছেন, এই কর আইন সে সমস্ত উদ্যোগের পরিপন্থী। এই আইন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মহল মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কিছু নেতাদের মতে এটি বড় ব্যবসাগুলোর উপকারে আসবে, আবার অন্যদের মতে সাধারণ নাগরিকদের জন্য এই আইনের প্রভাব পরবর্তীতে বোঝা যাবে। প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে, কর কমানোর মাধ্যমে ব্যবসা ও বিনিয়োগ বাড়বে, যা দীর্ঘমেয়াদে দেশের আর্থিক প্রবৃদ্ধি নিশ্চিত করবে। অন্যদিকে সমালোচকদের আশঙ্কা, এর ফলে সরকার রাজস্ব হারাবে এবং গুরুত্বপূর্ণ খাতে ব্যয় কমে যেতে পারে। এই পরিস্থিতি বিভিন্ন মহলের দৃষ্টিভঙ্গি থেকে আলোচনাটি এখনও চলমান। এই কর আইন ভবিষ্যতে কতটা কার্যকর হবে বা এর কী প্রভাব পড়বে তা সময়ই বলে দেবে।